বাচ্চাদের বাবা মা আছেন তাদের ভাবে পরিচালনা করেন। আশা করছি আজকে খেলা তিনি সুস্থভাবে পরিচালনা করবে এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। যাতে খেলা পরিচালনা ভালো হয় এবং দর্শকবৃন্দ যাতে সুস্থভাবে পরিচালনা করতে পারবে, সুস্থভাবে করতে পারে, সেদিকে আপনারা সবাই দৃষ্টি রাখবেন, এই বলে আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ কাউসার ভাইকে তার বক্তৃতার জন্য। তবে আমার দুর্নাম করলেন না, প্রশংসা করলেন, আমি কিন্তু বুঝতে পারিনি। যাই হোক, এবার আমাদের মধ্যে আছেন আহ নদিয়া জেলা পরিষদের সম্মানীয় সদস্য অনুভব মুখার্জি মহাশয়। আমি খুব সংক্ষিপ্ত ভাবে
ধন্যবাদ সবাইকে। হাডুডু খেলাতে যারা অংশগ্রহণ করছে এবং যারা এসেছেন, মঞ্চে যারা আছেন এবং সামনে যারা আছেন, সকলকে একসঙ্গে আমি শুভেচ্ছা জানাচ্ছি। যত অনুষ্ঠান হয়ে গেছে তার তার শুভেচ্ছা এবং আগত যে অনুষ্ঠানগুলো আছে তার শুভেচ্ছা। বিশেষ কিছু বলবো না, কারণ আপনারা অনেকক্ষণ ধরে উদ্গ্রীব হয়ে আছেন খেলাটা দেখার জন্য। একটা লুপ্তপ্রায় খেলা, এই খেলাটা আমাদের ঐতিহ্যপূর্ণ খেলা এবং এই এক নম্বর অঞ্চল এবং এই ক্লাবের যারা খেলাটার উদ্যোগ নিয়েছে এবং অবশ্যই জেসমিনা আসান এবং সদস্যরা যারা এই খেলাটার জন্য, তাদেরকে আমি অভিনন্দন জানাচ্ছি। মানে মাঠে বলতে আমাদের এই খেলার ময়দানে যে খেলোয়াড়রা অলরেডি মনে হচ্ছে চলে এসেছে, তাদের জন্য শুভেচ্ছা থাকলো, জয়ী বিজয়ী সব দলকেই। আর এই খেলাটা আজকে হচ্ছে এই জন্যই, গত বছর আপনারা পূর্ণ সমর্থন করেছিলেন বলে আমি আশা করব ঠিক গতবারের মতনই এবারও আপনারা সেইভাবেই সহযোগিতা করবেন, যাতে বিগত বছরগুলোতে বা আগামী বছরগুলোতে যেভাবে হয়েছে আগামী বছরেও সেটা হয়, আমরা আবার আসতে পারি। সুন্দরভাবে খেলা চলুক, উপভোগ করুন। সবাইকে ধন্যবাদ, নমস্কার।
বাজিটা বাস যে পর্যন্ত হচ্ছে বাস ভাই, বাজিটা একটু পরে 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 পরে। একটা কথা কিন্তু আমার বলতে ইচ্ছা করছে, এটা হাডুডু খেলা বা এখানকার মানুষ এই খেলাটাকে কত ভালোবাসে, একটা উৎসবে পরিণত হয়েছে। গোটা গ্রাম খেলায় মাতোয়ারা একদম। বাড়িতে নতুন নতুন আত্মীয় স্বজন আসা, ভালো মন্দ খাবার, এই যেন একটা উৎসব, ধর্মীয় উৎসব বা জাতীয়। ধন্যবাদ আপনাদের মানসিকতাকে আমরা কুর্নিশ করছি। এবার আমাদের মধ্যে আছেন বিশিষ্ট সমাজসেবী।
বেশি বলবো না।
এই জন্য মালিয়ানতলা বিদ্রোহী ক্লাবের অন্যতম সদস্য আসান থেকে ধন্যবাদ যায় জানাচ্ছি। এখানে অনেকে উপস্থিত আছেন, প্রধান আছে এক নম্বর অঞ্চলের সুপর্ণা, জেলা পরিষদের সভা আমাদের আমাদের মেম্বার রয়েছে অনুভা, জয়েন্ট বিডিও সাহেব আবুল কালাম আজাদ সাহেব রয়েছেন, মনাপ্রাণের সভাপতি রয়েছেন কাউসার সাহেব, হ্যাঁ, এবং আমাদের বিশিষ্ট নবী সাহেব আছেন, প্রত্যেকটা জায়গায় উপস্থিত থাকে, প্রত্যেকের নাম করছি না। এই খেলা গতবার সুন্দরভাবে হয়েছে, এই খেলা আমরা দেখেছি খুব সুন্দর, এবং এই খেলা বেঁচে থাকুক এই মালিয়ানতলা বিদ্রোহী ক্লাবের হাত ধরে, এইটুকু কামনা করব। আর একটা বলবো, খেলাটা যেন সুন্দরভাবে শেষ হয় এবং পরবর্তী বছরেও যেন আমরা এইভাবে আসতে পারি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
ধন্যবাদ আশিস বাবু মশাইকে তার মূল্যবান বক্তব্যের জন্য। আমাদের মধ্যে আছেন।
আপনারা শুনছেন, আমি যেটা বলতে চাইছি, মঞ্চে উপবিষ্ট বিশিষ্ট জন তথা অতিথি সুধী দর্শকবৃন্দ, আপনাদের যে উৎসাহ, আগ্রহ, মানে এক বছর আগে আমি এখানে এসেছিলাম বা আনন্দিত, মানে আমি অনুষ্ঠিত উদযাপন করি। আমি শুধু এই জিনিসটা বছর যদি আসার সুযোগ পাই তাহলে যেন আরো বেশি দর্শক সমাগম দেখি এবং আরো বেশি জমকালো দেখতে পাই। আর আমার একটা প্রত্যাশা থাকবে, আমি গেজেট পড়তে ভালোবাসি, মানে ডিস্ট্রিক্ট গেজেট গুলোতে ইতিহাসের কথা লেখা থাকে, জেলা কি করে তৈরি হলো, জেলা কোন প্রান্তে কোথায় কোথায় কি নদ নদী আছে, কোথায় সামাজিক উৎসবগুলো বিখ্যাত ছিল। তো আমি প্রত্যাশিত যে আপনাদের এই মালিয়ানতলার হাডুডু খেলা, এই খেলাটাকে এমন পর্যায়ে আপনারা নিয়ে যাবেন যে একশো পরের প্রজন্ম তারা ওই